যমালয়ে জীবন্ত মানুষ সিনেমার দৃশ্যের কথা অনেকেরই স্মরণে আছে। যমালয়ে আসা জীবন্ত মানুষের ষাঁড় মালিকের কথা শুনে কি কাণ্ডটাই না ঘটিয়েছিল। খোদ যমরাজ সহ আরও যমালয়ের কর্মচারীদের এলাকা ছাড়া করে ছেড়েছিল। ভোলার তাড়া খেয়ে ত্রাহি ত্রাহি রব উঠেছিল যমালয় জুড়ে। শেষে বিষ্ণু মহেশ্বর পর্যন্ত গড়ায় বিষয়টি।
তোকে তোর শিঙে চড়িয়ে বন বন করে ঘুরবি, বুঝলি?
তবে সিনেমার দৃশ্যায়নে ভোলা নামক ষাঁড়ের মালিক থাকলেও পূর্ব বর্ধমানের BHATAR এর যে ষাঁড়কে নিয়ে সমস্যা, সেখানে অবশ্য মালিক নেই। মালিকানাবিহীন ষাঁড়কে নিয়ে বেড়েছে সমস্যা। সেই ঘটনার বাস্তব অবস্থা এখন পূর্ব বর্ধমানের BHATAR এর রামচন্দ্রপুর গ্রামে। মালিকানাবিহীন ষাঁড়ের উপদ্রবে নাজেহাল হয়ে পড়েছেন বাসিন্দারা। ষাঁড়ের অত্যাচারে ঘর থেকে বেরুতে পর্যন্ত ভয় পাচ্ছেন। মাহাতা অঞ্চলের রামচন্দ্রপুর কলোনির বাসিন্দাদের বেশ কিছুদিন ধরেই কার্যত ঘুম ছুটিয়েছে একটি ষাঁড়। হঠাৎ মালিকানাবিহীন ষাঁড়টি যখন তখন পথচারীদের উপর হামলা চালাচ্ছে। শুধু তাই নয়, রেহাই পাচ্ছে না গবাদি পশুও। মারমুখী ষাঁড়ের হাত থেকে নিস্তার পেতে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন গ্রামবাসীরা। BHATAR ব্লক উন্নয়ন আধিকারিক দেবজিৎ দত্ত জানিয়েছেন, খোঁজ খবর নেওয়া হচ্ছে, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। BHATAR এর ওরগ্রাম জঙ্গল সংলগ্ন গ্রাম মাহাতা অঞ্চলের এই রামচন্দ্রপুর কলোনি একশো পঁচিশ থেকে একশো তিরিশটি পরিবারের বসবাস। অধিকাংশ পরিবারই কৃষিজীবী। কিছু পরিবার জন্মজুরি বা শ্রমিকের কাজ করেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মাস ছয়েক আগে রামচন্দ্রপুর কলোনি এলাকায় এই ষাঁড়ের আগমন হয়। তখন থেকেই ষাঁড়টি গ্রামেই রয়েছে, অন্য কোথাও আর যায় না। মাস কয়েক আগে কয়েক মাস আগে ষাঁড়টি আসার পর থেকে তেমন কোনো সমস্যা হয়নি। মাঠেই চড়ত, কেউ খেতে দিলে খেত, কাউকেই কখনো আঘাত করেনি। কিন্তু ইদানিং বদলেছে পরিস্থিতি। ক্ষিপ্ত স্বভাবের হয়ে উঠেছে ষাঁড়। রাস্তা দিয়ে লোকজন গেলেই মারতে উদ্ধত হচ্ছে। কারো খামারে গাভী বা বাছুর বাঁধা থাকলে শিং দিয়ে তুলে আছাড়ও মারছে। যমালয়ে জীবন্ত মানুষের ষাঁড়ের উপদ্রব ঠেকাতে দেবাদিদেব অবধি গড়িয়েছিল সেই বিষয়। আর এবার ভরা শ্রাবণে ব্লক প্রশাসনের কর্তারা ক্ষিপ্ত ষাঁড়কে কিভাবে বাগে আনেন, সেটাই এখন দেখার বিষয়। BHATAR এর রামচন্দ্রপুর এলাকার বাসিন্দারাও তার দিকেই তাকিয়ে রয়েছেন।
এমনি ছুটে ছুটে আসবে কিন্তু, ওরকম বিরাট বদমাশ, একদম ঘরে ঢুকিয়ে দেবে এই করে তাড়িয়ে নিয়ে এসে ঘরে ঢুকিয়ে দেবে। ও ঠাকুমা, আজকে পেপারেও ছাপছে দেখলাম।